কি একটা অদ্ভুত জীবন গাইস, এক একদিন এক এক রকম জিনিস খেতে ইচ্ছে করে।
করে
যেমন আজকে খেতে ইচ্ছে করতেছে একদম ঝাল ঝাল করে শুটকি দিয়ে সবজি। আমার যখন যা মন চায় আমি সেটাই খাই। যেহেতু শুটকি খেতে ইচ্ছে করেছে, দৌড়ে চলে গেছি বাজারে। বাজার থেকে এক প্যাকেট শুটকি কিনে নিয়ে এসেছি। এখন আমি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। গাইস, আমার হাতের জন্য নতুন একজোড়া জামা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই হাতের জামাগুলো পরে আপনি যখন রান্না করবেন তখন আপনার হাত কখনোই কালো হবে না, মানে ট্যান পড়বে।
না,
পাশাপাশি আমার হাতকে তো সুরক্ষা করছেই। গাইস, পাশাপাশি আমি একটু গরুর মাংস রান্না করতেছি, কারণ আমার পরিবারের আরো যারা সদস্য আছে তারা অনেকেই শুটকি খায় না, তাদের ডিমান্ড ছিল আমি যাতে অবশ্যই মাংস রান্না করে তারপরে শুটকি রান্না। তুমি বাড়ির বউ, তোমার মন চাইবা তুমি ঠাস করে একটা জিনিস খায় ফেলবা, তা হবে না।
করি
আগে সবার খাবার রেডি করো, তারপরে নিজের মন যেটা চায় সেটা খাও। গরুর মাংস সুন্দর করে মাখিয়ে প্রেসার কুকারে উঠিয়ে দিয়েছি। চারটা থেকে পাঁচটা সিটি দেওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলবো। এদিকে শুটকি ভালোভাবে পরিষ্কার করার জন্য পানি সহ চুলাই দিয়ে দিলাম। পানি ফোটার সঙ্গে সঙ্গে ময়লাগুলো সব বের হয়ে আসবে। এই ফাঁকে আমি শুটকির সবজিটা রেডি করছিলাম। এই সবজিগুলো কাটাই ছিল গাইস, কাটা সবজি আমি স্বপ্ন থেকে নিয়ে এসেছি, কারণ কাটাকাটি করা আমার কাছে বরাবরই একটু ঝামেলা লাগে। তারপরে আমার হাত অনেক বেশি সেন্সিটিভ। নিজের হাত দিয়ে কাজ করার গ্লাভস পরে কাজ করার মধ্যে অনেক পার্থক্য আছে। হাত দিয়ে কাজ করে আপনি যে শান্তিটা পাবেন, গ্লাভস দিয়ে কাজ করে সেই শান্তিটা আপনি কখনোই পাবেন না। মাংস সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাংসগুলো তেলে দিব। এটা হচ্ছে ঝটপট রান্না গাইস, খুব তাড়াতাড়ি হয়ে যায়, পাশাপাশি খেতেও ভালো লাগে। আমার কাছে প্রেসার কুকারে রান্না করা খিচুড়ি, গরুর মাংস, সবজি সবকিছু খেতে ভালো লাগে। কোন রকম ব্যায়াম বা জিম ছাড়া প্রতি মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন কমাতে চাচ্ছেন যারা, তারা রেগুলার খাবারের পরে দুই বেলা পান করবেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি। এইটা এই চাটা কিন্তু আপনারা ছেলে মেয়ে উভয় পান করতে পারবেন। আর বরাবরই বলে আসছে যেটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। ডায়াবেটিক্স, থাইরয়েড থাকলে কোনো প্রবলেম নেই, রেগুলার পান করলে ওজন কমবে। তবে প্রেগনেন্ট আপু যারা আছেন তারা বাচ্চা হওয়ার এক মাস পর থেকে রেগুলার পান করবে।
তবে
এটা আপনার মেদ বা ভুঁড়ি কমানোর পাশাপাশি আপনার ওজন কমাবে এবং অ্যাসিডিটি থেকে চিরমুক্তি দিবে।
এবং
পাশাপাশি আপনার ফিটনেসটা অনেক বেশি সতেজ এবং স্লিম রাখবে। ইউনিক কালেকশনের পেজ নেম ভিডিও ক্যাপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। আজকে মাংসে একটু পানি বেশি দিয়েছিলাম, এক্সট্রা করে পানি দিব না, সেই জন্য জাস্ট আমি ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে পানিটা শুকিয়ে ফেলবো পরিমাণ মতো।
জন্য
গাইস, মাংস রান্নাটা আজকে অনেক বেশি ঝাল হয়ে গেছিল, এটা আমার দোষ না, আমার মাঝে মাঝে খুব ঝাল খাবার খেতে ইচ্ছে করে। মাংস রান্না ডান, এখন আমি শুটকি রান্না করব। শুটকিগুলো সেদ্ধ করে ভালোভাবে ধুয়ে নিলাম।
এম
এখন আমি মিক্স সবজি দিয়ে এটা রান্না করে ফেলবো। সবজিও খাওয়া হবে, শুটকিও খাওয়া হবে। শুটকি রান্না করতে আমি একটু কম পারি, কারণ আমি শুটকি খুবই কম রান্না করেছি। তবে যেভাবে রান্না করেন না কেন, শুটকি যদি একটু ভালো করে কষিয়ে রান্না করতে পারেন তাহলে খেতে ভালো লাগে। তো এখানে আমি একটু মশলা তৈরি করে নিচ্ছিলাম, যা যা লাগে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া এবং সামান্য পরিমাণ পানি এক জায়গায় মিক্সড করে আমি তেলে দিয়ে দিলাম। আমি এই মশলার সাথে শুটকিটাও খুব ভালোভাবে কষিয়ে নিব। রান্না করতে করতে আমার অনেক রাত হয়ে যায়, দেখা যায় যে ভিডিওতে খুবই সামান্য কাজ, বাট আপনি যখন বাস্তবে গুছিয়ে রান্না করতে যাবেন তখন নর্মালি আপনার দুই থেকে আড়াই ঘন্টা টাইম লেগে যাবে। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলা এবং শুটকি আমি আবারও কষিয়ে নিই। তারপরে আর ভিডিও নেওয়ার এনার্জি হয়নি। এটা হচ্ছে আমার শুটকি সবজির ফাইনাল। দেখতে কেমন লাগছে আমি জানি না, বাট খেতে খুবই মজা ছিল।
লুক।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and take care.